প্রবাস থেকে বা পরবর্তীতে দেখবেন, প্রত্যেকের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি মাগরিবের খুব নিকটবর্তী সময়। আমাদের বাংলাদেশে বিএনপির একজন নেতা, সে আলেম ওলামাদেরকে ঢালাওভাবে অকথ্য ভাষায় গালাগালি করেছে। আমি তার ব্যাপারে বলতে চাই, আমার মনে হয় সে নিঃসন্দেহে জারজ সন্তান। তার মা বাবার সঠিক পরিচয় সে দিতে পারবে আমার মনে হয় না। নিঃসন্দেহে বিএনপির নেতা, আমাদের কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইনের নেতা, বিএনপির নেতা ফজলু নিঃসন্দেহে জারজ সন্তান, নিঃসন্দেহে জারজ সন্তান, যে কিনা বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরামকে ভিক্ষুক এবং অকথ্য ভাষায় আরো নানান গালাগালি করেছে। মাদ্রাসা মানে খেদমত করনেওয়ালারা প্রত্যেকদেরকে সে গালাগালি করেছে। আমি এর তীব্র মানে প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। সর্বস্তর ওলামায়ে কেরামকে আহ্বান করছি, তার ব্যাপারে আমরা সোচ্চার হই, তাকে আমরা তার লাগামটা টেনে ধরি, যাতে সামনে এসে আলেমদেরকে নিয়ে মানে অকথ্য ভাষায় গালাগালি না করতে পারে। এই দেশ বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশে ফজলুর মতো জারজ সন্তান, সে আলেমদের ব্যাপারে কিভাবে মানে এত মানে নিম্ন মানে লাগামহীনভাবে সে কিভাবে ওলামায়ে কেরামের কাছ থেকে আমি জানতে চাই। এবং বিশেষ করে কিশোরগঞ্জ বাজিতপুর, কিশোরগঞ্জ জেলা বাজিতপুর পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের কিশোরগঞ্জের ইটনা মিঠামইন থানার ওই বিএনপির নেতা ফজলু, সে বাংলাদেশের সর্বস্তর ওলামায়ে কেরামকে নানানভাবে গালাগালি করেছে। আমি তাকে নিঃসন্দেহে জারজ সন্তান মনে করি। আপনারা কে কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। দোয়া করি যেন যদি আল্লাহ তাআলা তার কপাল হেদায়েত দান করেন তো আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, যদি হেদায়েত না থাকে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করুক। আর আলেমদের ব্যাপারে যারা পূর্বে গালাগালি করেছে, আলেমদের ব্যাপারে যারা বাজে মন্তব্য করেছে, কেউ আজও পর্যন্ত পৃথিবীতে স্থায়ী হতে টিকতে পারেনি। আমার মনে হয় ফজলু ধ্বংস হয়ে যাবে অল্প দিনের ভিতরে। না হলে সে আলেমদের ব্যাপারে মুখ খোলে কেন? মসজিদ মাদ্রাসা নিয়ে মুখ খোলে কেন? মসজিদ মাদ্রাসা নিয়ে বাজে বাজে মন্তব্য কেন করে? নবীর ওয়ারিশদেরকে নিয়ে যারা মন্তব্য করে, নিঃসন্দেহে সে জারজ সন্তান।
আপনারা কে কি মনে করেন, কোন কোন জেলা থেকে দেখেছেন, জানাবেন। আমি কিশোরগঞ্জ জেলার একজন ছেলে হয়ে আমি তার ব্যাপারে মুখ খুলতে বাধ্য হলাম। কিশোরগঞ্জ জেলা ইটনা মিঠামইনের বিএনপির নেতা ফজলু, আপনারা দেখেছেন মিডিয়াতে, সে বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরামকে নানানভাবে গালাগালি করেছে। আমি এর তীব্র ও নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যারা যেখান থেকে দেখবেন, আমার সাথে আশা করি একমত পোষণ করবেন। কারণ এরা হচ্ছে চাঁদাবাজ, এরা হচ্ছে দুর্নীতিবাজ, এরা হচ্ছে লম্পট, এরা হচ্ছে চরিত্রহীন, এরা হচ্ছে মানুষের ওপর জোর জুলুম করে। আওয়ামী লীগ গেছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে। কারণ আওয়ামী লীগ আর বিএনপি, যেমন আমাদের উস্তাদ বলতেন, একই সাপের, মানে একই পাখির দুই ডানা। মাগরিবের নিকটবর্তী সময় হয়ে গেছে, আমি তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।